রায়পুরে মা ছেলের পিঠা বিক্রি করে স্বাবলম্বী হওয়ার অনুপ্রেরণার গল্প। লক্ষ্মীপুর রায়পুরে মা ছেলের পরিশ্রমে গড়ে উঠেছে এক পিঠার দোকান। রায়পুর ৯ নম্বর ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ডে হামিদুল্লাহ ব্যাপারী বাড়ির শাহিদা বেগমের ছেলে ৪২ বছর বয়সী মোহাম্মদ সেলিম প্রতিদিন পিঠা বিক্রি করে সংসারের হাল ধরেছেন। রায়পুর উপজেলার পূর্ব পাশে তাদের পিঠার দোকানটি। এখন এলাকার জনপ্রিয় হয়ে উঠেছে এই দোকানটি। প্রতিদিন বিকাল হলে মানুষের ভিড় লেগে থাকে দোকানে। গরম গরম ভাপা চিতল পিঠা ভর্তার স্বাদ নিতে দূর দূরান্ত থেকে ক্রেতারা আসেন। শাহিদা বেগম জানান, সংসারের দায় দায়িত্ব সামালতে তিনি ছোটবেলা থেকে পিঠা বানাতে পারদর্শী। সেই দক্ষতাকে কাজে লাগিয়ে সেলিমকে সঙ্গে নিয়ে এখন নিয়মিত দোকান চালান। আবু মুসা mohon, রায়পুর, লক্ষ্মীপুর।